আসসালামু আলাইকুম। রাজধানীতে চাঁদা না দেওয়ায় মোহাম্মদ সোহাগ নামের এক ভাঙ্গারি ব্যবসায়ীকে পাথর দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা হয়েছে। বুধবার সন্ধ্যা 6টার দিকে মিটফোর্ড হাসপাতালের 3 নম্বর গেট সংলগ্ন রজনী ঘোষ লেনে এ ঘটনা ঘটে। পুলিশ যুবদল নেতা মঈনসহ দুজনকে আটক করেছে। এই যুগে প্রকাশ্যে দিবালোকে এভাবে পাথর মেরে একজন মানুষকে নিষ্ঠুরভাবে হত্যা করা, সেটাও শুধুমাত্র সামান্য চাঁদা না দেওয়ার কারণে, এই জঘন্যতম দৃশ্য আইয়ামে জাহেলিয়াতকেও হার মানায়। এই দৃশ্য জাহেলিয়াতের লোমহর্ষক নিষ্ঠুরতা ও বর্বরতাকেই যেন স্মরণ করিয়ে দেয়। এরা যে রাজনীতির কথা বলে, সেই রাজনীতিতে জনগণের জানমাল কতটা নিরাপদ? যদি এদের হাতে রাষ্ট্রের দায়িত্ব যায়, তবে রাষ্ট্র কিংবা জনগণ কেউই তাদের কাছ থেকে নিরাপদ থাকবে না। আবার সেই ফেসিবাদেরই পদধ্বনি শোনা যাচ্ছে বলে মন্তব্য করেন জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। উল্লেখ্য, গত 9 জুলাই সন্ধ্যা 6টা নাগাদ রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের 3 নম্বর গেটের সামনে পাকা রাস্তার ওপর একদল লোক 39 বছর বয়সী লালচাঁদ ওরফে সোহাগ নামে এক ব্যক্তিকে এলোপাতাড়িভাবে মাথায় পাথর দিয়ে আঘাত করে মাথা থেতলে দেয় এবং কুপিয়ে নৃশংসভাবে হত্যা করে। তারা শুধু নৃশংসভাবে হত্যা করে ক্ষান্ত হয়নি, হত্যার পর নিহত সোহাগের লাশ নিষ্ঠুরভাবে টেনে নিয়ে যায় মেইন সড়কের ওপর এবং লাশের ওপর ওঠে আনন্দ উল্লাসে মেতে ওঠে ওই নিষ্ঠুর চাঁদাবাজরা।
আর এখানে মারার পর এখানে খুলে গেছে মাথা, মস্তক বের হয়ে গেছে।
ঘটনার সংবাদ পাওয়ার পর কোতোয়ালি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে যায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে পুলিশ নিহতদের লাশের সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করে এবং ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠায়। ওই ঘটনায় নিহতের বড় বোন বাদী হয়ে কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পুলিশ ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে এবং রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে দুইজনকে গ্রেপ্তার করে।
তাদের জিজ্ঞাসাবাদে ঘটনার সাথে জড়িত যারা রয়েছে তাদের সম্পর্কে আমরা তথ্য পাচ্ছি এবং সেগুলো পর্যালোচনা করা হচ্ছে।
গ্রেপ্তার হওয়া দুজন হল মাহমুদুল হাসান মঈন এবং তারেক রহমান রবিন। তারেকের কাছ থেকে একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়। পরবর্তীতে র‍্যাব এই ঘটনায় আরও দুইজনকে গ্রেপ্তার করে। এখন পর্যন্ত মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ডিএমপি আরও জানায়, প্রাথমিকভাবে জানা যায়, ব্যবসায়িক দ্বন্দ্ব এবং পূর্ব শত্রুতার জের ধরেই ওই ঘটনা সংঘটিত হয়। ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধানে এবং ঘটনার সঙ্গে জড়িত অন্যান্যদের গ্রেফতারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে। এই নৃশংস ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের করে বাংলাদেশ ইসলামী আন্দোলন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী। এই নৃশংস ঘটনার ভিডিও ফুটেজ যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয় এবং এমন ন্যাক্কারজনক ঘটনার সর্বোচ্চ শাস্তির দাবি তুলেন নেটিজেনরা।